ফিজিক্স নিয়ে ভয় আর চিন্তা নয়, সঙ্গে আছে শিক্ষাগুরু জয়। Hello, welcome to Adda247 Bengali smart school. আশা করি সবাই খুব ভালো আছিস, সুস্থ আছিস, টেনশন ফ্রি আছিস। আমি জানি তোদের টেনশন হচ্ছে, তারপরেও আমি চাই তোরা টেনশন ফ্রি থাক, তাই জন্য আমি বললাম টেনশন ফ্রি আছিস। এনিওয়ে, আজকে এই ভিডিওতে আমি যেটা নিয়ে মেনলি কথা বলবো সেটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, ঠিক আছে? আমি সমস্ত ইনফরমেশন এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, কি কি টেস্ট করতে হবে, কি কি সার্টিফিকেট বানাতে হবে, কিভাবে করবি, কাকে দিয়ে সাইন করাবি, ইচ অ্যান্ড এভরিথিং এই ভিডিওতে আমি ইনফরমেশন দিয়ে দিচ্ছি। অবশ্যই এই কাজগুলো এখন থেকেই করাতে থাক, পরবর্তীতে কিন্তু না হলে দেরি হয়ে যাবে এবং মেডিকেল সার্টিফিকেট কলেজগুলোতে জমা না দিতে পারলে কিন্তু সমস্ত যে পরিশ্রম সব বৃথা হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখ। তার আগে একটু বলে রাখি, এই ধরনের সমস্ত ভিডিও কোথায় পেয়ে যাবি? আমাদের স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247 এই চ্যানেলে পেয়ে যাবি। তোরা যদি ভিডিও সেগমেন্টে চলে যাস তাহলে তোরা দেখতে পাচ্ছিস এখানে মডেল আনসার কি থেকে শুরু করে jenpas ANM GNM এর দেখ আমি কাউন্সিলিং পদ্ধতি থেকে শুরু করে, এটা অবশ্যই দেখে নিস, কারণ এই স্টেপগুলো পরবর্তীতে তোদের লাগবে। তাই ভিডিও সেগমেন্টে এগুলো সব তোরা পেয়ে যাচ্ছিস। যদি লাইভ সেগমেন্টে চলে যাস তাহলে আমাদের free YouTube class for jenpas ANM GNM সবকিছু এখানে পেয়ে যাবি। প্রিভিয়াস ইয়ার সেটাও শর্ট সেগমেন্টে পেয়ে যাবি। দেখ জেনপাসের শর্ট সেগমেন্টে চলে যা, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এরকম তোরা পেতে থাকবি। ফিজিক্সের আমি দিতে শুরু করে দিয়েছি অলরেডি, ঠিক আছে? তো সমস্ত কিছু তোরা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাচ্ছিস। আর একটা জিনিস বলে দিই, অবশ্যই অবশ্যই সবাই প্রত্যেককে বলছি, 9681 26 25 18, আমি নাম্বারটা আরেকবার বলি, 9681 26 25 18, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে দিবি। হাই পাঠিয়ে দিলেই তোদের অনেকগুলো গ্রুপের লিঙ্ক যাবে, তার মধ্যে জেনপাস বলে যে গ্রুপটা আছে সেই গ্রুপটাতে তোরা জয়েন হয়ে যাবি। আর ক্লাস কেমন হচ্ছে জেনপাসের পেড ব্যাচের, তার জন্য আমাদের লাইভ সেগমেন্ট, ইউটিউবের ফ্রি লাইভ সেগমেন্টের যে জায়গাটা রয়েছে ওখানে চলে যাবি, তাহলে ক্লাস কেমন ভাবে নেওয়া হচ্ছে সেটাও তোদের আমি বলে দেবো, মানে সেটাও তোরা ওখানে দেখতে পাবি, এবং তোদের আমি বলে দেবো পেড ব্যাচটা নিয়েও, ঠিক আছে? তো অবশ্যই এই গ্রুপগুলোতে জয়েন হয়ে যাস এবং যে কোনো ব্যাচের জন্য অবশ্যই ক্যাপিটালে Y982 কোডটা ইউজ করিস। এবার আসি, দেখ প্রথমত jenpas UG বা ANM GNM যারা দিবি তাদের জন্য আমি বলতে পারি মানে একই, ঠিক আছে, সবকিছু একই। তো সবাই মানে ANM GNM বা jenpas UG, তোরা কি কি মেডিকেল টেস্ট করাবি প্রথমে সেই জায়গাটায় আমি যদি চলে যাই তাহলে প্রথমত তোদের ইউরিন টেস্ট করতে হবে, দ্বিতীয়ত ব্লাড টেস্ট করতে হবে, সিবিসি একদম লিখে রাখ, এগুলো কিন্তু করতেই হবে এবং এখনই সেগুলো শুরু করে দে যাদের মনে হচ্ছে আমরা পেয়ে যাব। I test করতে হবে, শুধু ভিশন পাওয়ার টেস্ট করতে হবে, এক্স রে করতে হবে, কানের জন্য যে অডিওগ্রাম সেটা তোদের করে নিতে হবে, ক্লিয়ার? ইউএসজি করতে হবে, এটা শুধু আপার অ্যাবডোমিনালের অর্থাৎ লিভার আর স্প্লিনের জন্য, আর কি ইসিজি করতে হবে। তো এই 7 রকম টেস্ট কিন্তু তোদেরকে করে নিতে হবে। আমি আরেকবার চলে যাচ্ছি, আরেকবার বলে দিচ্ছি, ভালো করে দেখে নি। Urine test, blood test, CBC, Eye test, vision power only, X ray, ear অর্থাৎ অডিওগ্রাম এবং ইউএসজি আপার অ্যাবডোমিনাল লিভার আর স্প্লিনের, আর হচ্ছে ইসিজি। এই কটা টেস্ট কিন্তু করতে হবে। এবং কার সিগনেচার লাগবে, কার সিগনেচার লাগবে মেডিকেল সার্টিফিকেটে, তো সেই অথরিটি কে কে আছে, এমবিবিএস বা বিএএমএস বা বিএইচএমএস, এই যে অথরিটি গুলো আছে এনাদের সিগনেচার কিন্তু মাস্ট। বোঝাতে পেরেছি? মানে এনাদের বলতে এনাদের সবার নয়, যে কোনো হয় এমবিবিএস কাউকে দিয়ে করা বা বিএএমএস কাউকে দিয়ে করা বা বিএইচএমএস, এই তিনজনের থেকে তোরা কিন্তু করে নিতে পারিস। আমি খুব শর্টে এখানে লিখে রেখে দিয়েছি, তোরা যদি একদম মানে মেন যদি ইয়েতে চলে যাস, আমি একটু চলে যাচ্ছি তোদের এই ওয়েবসাইটে গিয়ে দিয়ে তারপরে যে ইনফরমেশন বুলেটিন jenpas UG, এটাতে যদি চলে যাস, সেখানে কাকে কাকে দিয়ে আরো সিগনেচার করাতে পারবি সব সার্টিফিকেট, ঠিক আছে, সব সার্টিফিকেট কথা বলছি, শুধু মেডিকেল নয়, তো সবকিছু ওখানে দেওয়া আছে, সেখান থেকেও তোরা দেখতে মানে দেখে নিতে পারবি। ক্লিয়ার? এবার আসি আমি মেডিকেল সার্টিফিকেটটা কিরকম, ইনফরমেশন বুলেটিনেই তোরা পেয়ে যাবি। দেখ আমি ওটাই খুলেছি অ্যাকচুয়ালি এই পেজটা। দেখ medical fitness certificate for jenpas UG courses. প্রথমে candidate name, father's name, date of birth, permanent address, ঠিক আছে, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, পাস্ট এবং প্রেজেন্ট কোনো ইলনেস, ফ্যামিলি হিস্ট্রি, ঠিক আছে। এবার এই যে তোর হাইটটা দিবি, ক্লিয়ার? প্রথমে এখানে কি লেখা আছে? হাইট, তাহলে হাইটটা দিয়ে দিলি প্রথমে এখানে। আচ্ছা একটু একটা জিনিস বলে দিই তোদের, দেখ এইখানে তোদের ফটো লাগাচ্ছিস, ঠিক আছে, যেখানে লেখাই আছে, এবং এখানে মেডিকেল যে অফিসার থাকবে তার একটা স্ট্যাম্পও থাকবে ফটোর ওপর, সেগুলো তোরা দেখেই নিতে পারবি। আচ্ছা এখানে এই যে যে কোনো গভর্নমেন্ট হসপিটাল থেকেই তোরা এগুলো করাতে পারবি, কোনো অসুবিধা নেই। এই যে পাস্ট অ্যান্ড প্রেজেন্ট ইলনেস, এটা নর্মাল, ফ্যামিলি হিস্ট্রি এটাও নর্মাল করে দিবি। তারপরে কি দিচ্ছিস তোরা? হাইটটা দিচ্ছিস, ঠিক আছে, হাইট দেওয়া হয়ে গেল। এবার কি আছে? এবার আছে ফিজিক্যাল বিল্ড, ঠিক আছে, তাহলে ফিজিক্যাল বিল্ডে কি করছিস? এখানে এটাই করবি হলো গুড, ঠিক আছে, ফিজিক্যাল বিল্ড গুড, ঠিক আছে। যদি বলে ডিফর্মিটি, ঠিক আছে, তাহলে ডিফর্মিটিতে কি করব আমরা? যদি ডিফর্মিটি বলে এটাতে আমরা করব নীল, এটাতেও আমরা কি করব নীল, এই দুটো পরপর নীল। আমি তাহলে কি বললাম? হাইট, এটা কি হচ্ছে গুড, এটা নীল, এটা নীল, ক্লিয়ার? আমি একটু তোদের পড়ানোর মতো করে হয়ে যাচ্ছে ব্যাপারটা, আমি একটু লিখে দিলে বোধহয় তোদের সুবিধা হবে, তাই না? একটু লিখে দিই তাহলে। এখানে দেখ হাইট দিচ্ছিস তুই, ক্লিয়ার? এটা কি দিচ্ছিস? এখানে লিখছিস গুড, কোনো অসুবিধা নেই, ওকে। এটা কি লিখছিস? নীল, ক্লিয়ার? এখানে কি লিখছিস? এটাও লিখছিস নীল, ঠিক আছে, ওকে, কোনো অসুবিধা নেই। নেক্সট দেখ কি আছে, condition of skin and mucous membrane, কি লিখবি? নর্মাল, ঠিক আছে। এটা লিখছিস কি? Normal. Teeth and gum normal, ঠিক আছে। হিয়ারিং এটাও নর্মাল। মেন্টাল অ্যালার্টনেস যেটা আছে, ঠিক আছে, তো এটাও কি লিখবি, এটাও লিখবি নর্মাল, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা নর্মাল। ব্লাড প্রেশার যেটা পাবি সেটা লিখবি, এখানে দেখা যাচ্ছে তো একদম পালস আর রেসপিরেশন যেটা থাকবে সেটা লিখবি, ক্লিয়ার, কোনো অসুবিধা নেই এই কটাতে। নেক্সট দেখে নিই আমরা, নেক্সট কি আছে। আচ্ছা, ইউরিন টেস্ট, এটা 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 কি লিখবি, দাঁড়া এক মিনিট একটু নিয়ে নিই আমি। হ্যাঁ, তো এটা লিখবি কি নীল, ঠিক আছে, এটাই লিখছিস কি, এটাই লিখছিস নীল। আচ্ছা, এটা যা থাকবে এই ভিশনের ক্ষেত্রেও তোরা যা থাকবে রাইট I left eye সেগুলো থেকে লিখবি, ঠিক আছে। আচ্ছা, বাকি 14 থেকে 17 একদম সবকিছুই কি লিখবি নর্মাল, ঠিক আছে, 14 থেকে 17 কি লিখছিস তাহলে নর্মাল, কোনো অসুবিধা নেই, ওকে, হয়ে গেল। এবার চল একটু নিচের দিকে যাই আমরা। এখানে দেখ তোর নাম লিখতে হবে যে রয়েছে, ঠিক আছে, দিয়ে তারপর অ্যাকর্ডিং টু তার যে স্টেটমেন্ট পুরো এই জিনিসটাকে দিয়ে দেবে, ঠিক আছে, ক্লিয়ার। এটাকে কি করবে ফিট একদম পুরো যেটা আছে, ঠিক আছে। আচ্ছা, দিয়ে তারপর ফুল সিগনেচার, এটা কি আছে full signature of candidate with date, R signature of medical যে মানে অফিসার আছে তার একদম পুরো signature, name, degree, registration number, official seal সবকিছু এইখানে দিয়ে দেবে। ক্লিয়ার? আশা করি বোঝাতে পারলাম তোদের। দেখ এই যে লেখা আছে I hereby certified that I have examined, ঠিক আছে, মিস্টার এন্ড মিসেস, মানে যাকে এক্সামিন করা হয়েছে, I could not discover that he or wise, ঠিক আছে, মানে একদম পুরো সবকিছু এখানে সেগুলো খুলে দেবে, ঠিক আছে, মানে সরি সে লিখে দেবে এগুলো, ঠিক আছে, সম্পূর্ণ এগুলো লিখে দেবে, কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? বোঝাতে পারলাম সবাইকে? তো এই যে পুরো জিনিসটা আমি ফরম্যাটটা পুরোই বলে দিলাম। যদি কোনো মানে অসুবিধা হয়, কোনো প্রবলেম হয়, তাহলে অবশ্যই কি করতে হবে, অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে হবে বা আমায় হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে হবে। 9681262518 এই নম্বরে তোদের হোয়াটসঅ্যাপ করতে হবে। আর একটা জিনিস দেখিয়ে দিই, আমাদের কিন্তু জেনপাস ব্যাচ চলে এসেছে। জেনপাসের ব্যাচের জন্য তোদের ক্যাপিটালে Y982 এই কোডটা অবশ্যই ইউজ করতে হবে, তাতে তোরা কোর্স ফিজের ওপর একটা ডিসকাউন্ট এবং তার সাথে সাথে তোরা ব্যাচ নিয়ে যে কোনো সমস্যায় আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে পারবি। কোন নম্বরে? 9681262518 এই নম্বরে। আর আমার সাথে যোগাযোগ করলে এই দামটাও পড়বে না, তোদের এই দামটাও কমে যাবে। এবং মাথায় রাখবি এই ব্যাচের সাথে কিন্তু মক টেস্ট থেকে শুরু করে বই সবকিছু কিন্তু এর মধ্যে ইনক্লুডেড। তো আর দেরি না করে অবশ্যই ব্যাচ নিয়ে নে, আর কোনো প্রবলেম হলে জয় স্যারের সাথে যোগাযোগ করে নে। আজকের মতো এই পর্যন্ত, thank you. দেখা হচ্ছে পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, এবং কমেন্ট সেকশনে জানা তোর কিসের জন্য ভিডিও চাই, আমি সেই নিয়ে সেই রিলেটেড ভিডিও বানিয়ে দেবো। Thank you সবাইকে।